আর একটা বড় মাছ হিট। হুজুর মাছটা অনেক দূরে দেখা গেছে, অনেক দূরে।
আর মাছ ঝামেলা বিশাল, এই সুতা যে কাবিরে লাগিয়ে রয়েছে না, সিরা সুতা এদিকে ফেস মারে।
শান্ত ভাই, ওই ওই ই ডালা দেন তো,
কিন্তু বাজনা আছে, বামে যাবার দেন না,
পাতাটা দেন তো।
ক্যা কত উস্তাদ বলে তোমার বড় বাজে ক্যা
সর্বনাশ।
বসে তো হে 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 যাও না হোর নিতে বেড়া বড় মাছ ধরে নিতে
পাতা দিছে
বাজারের মধ্যে লাগাই দিছে। আরে নৌকাটা কই? নৌকাটা
এনে লোক নিচে গিয়ে সুতার মধ্যে গুঞ্জা দেয় গিয়া।
কোনো একটা বাজনা আছে দূরে, এই দূরের বাজনাটাই সর্বনাশের মূল। বলছিলাম আপনারে বামে যাবার দেন না কইছিলাম।
তো কয়লামি জন্য বাজ না, ওই বাজ।
হুম আমরা ভাই ফের থাকতে ফের থাকতে আমরা আমরা সরম হতো আমরা বলি করলে
তুই কি হগলে আইতাছস?
তিনজন না, তিনজন না, ওই নৌকাওয়ালা আর ছিপ নৌলা থাকলে না না না
তিনজন লাগবো না, তাহলে ডালি একজন লাগবো তো, তিনজনই লাগবো, আরেকজন লাগবো। নৌকা না পাইলে উড়েন, তিনজন উড়েন।
উঠেন, আল্লাহ ভরসা।
তলা তারা দেন। হ্যাঁ,
মাছটা মাছটা উড়াই নিয়ে আইন।
সুতা বললে বললে যান। হ্যাঁ, মাথা বসলে মাথা
বাইরে যান আগে ভাই, বাইরে গেলে মনে ছুটতে পারে।
ওই মুরা যান গা, ওই মুরা পার হইয়া সুতার সুতার ওই মুরা যান
ফুবে দেন আগে, ফুবে দে যা আস্তে আস্তে।
আরে মাছ রেখে বাসে বনে আসলে গেছে
মাছ আছে তো।
মাথা বাসে গুলো
না, অনেক সময় তো বাইশে পরে।
আরে অনেক দূর আছি না, কাছে হইতো তেলে বাইশ পারলো
না। নিচে যদি বেশি বেশি বের লাগাই থাকে তাহলে বাঁচবো কেমনে?
বাজে আছে অনেক দূর আছে। মাছটা বানা ভালো নিয়ে না
আমি কইলামই যে কোনো একটা বাজনা আছে।
কাঁসার বেড়ায় না পানি বেড়া সুতা বিশ পঁচিশ হাত পানি বেড়া
বাজে বাজে বাজে।
কয় না কয় কয় গাছ আর
কাঁসার বেড়ায় না আনা লোক।
তো লই এই বাসটার ব্যাগটা তাফাইতো না বাবা আছে ছুড়ে সুতাত ধরা লাগবো, সুতাত সুতাত না বুঝ দইব।
কোনো নড়াচড়া নাই, পেঁচ মারছে।
মাছ এই যে এই এই মাছ আনলে এত দূর আর খেলা নিত না।
মাছ বাড়ির দিকে যাওয়া বাদ দিয়ে উজানে গেছে।
একটু ছুটছি মাছ থাকলে থাক না, বসে আইলি।
মাছ আছে, মাছ আনো খুঁজছে না, মাছ বাইরে ছুটছে না, ডাইল আছে তো
হ্যাঁ মাছ আছে,
একটু জাকি টাকি দিয়ে দেখেন।
বাদ নিতে দিতে পারে মাছ না।
দেখ পানিটা তো গরম হয়ে যেতে, সাথে তো ঘুরে তো কার
এই যে এই শ্যামাটার মধ্যে একটু কষ্ট করে দেন।
এই নলে
ছুটলো না, লুজ দেওয়া লুজ দেওয়া, আগে না আগে না, ভালোভাবে নেক হিট করবার ধরছিল।
এ হাত কালে এটা কইলে শুনবো।
আসতে দিবার কইন তাহলে টাইনে ছিঁড়া দেন, সম্ভব না আর ওটা।
ডুব দিত
আর বিশ হাতের উপরে পানি,
আজ আমি তো খেলা ডুব দিত না আনতে না
আর ডুব দিলে কিন্তু আর সুতার মধ্যে ব্যস্ত লাগবো।
সুতা আমাদের ফেস লাগলে পরে উঠে দেবো।
অনেক বসি টসি ছিঁড়া আছে, উঠবার পাবো না,
বসি সিরা একটা নাকি হাজার হাজার বসি সিরা এটার ভিতরে।
উঠতে পারবো না পরে, শরীরের মধ্যে বিন্দে লাগবো।
একটা গিতলি তো শেষ, পরে আর
হ্যাঁ,
হ্যাঁ
উঠতে পারতো না।
হ্যাঁ
পরে অ্যাক্সিডেন্ট হবো আবার।
এটা ফালা হতে খেলা দেখুন কে বালা আছে তোরে।
এমনি বসি ভাঙ্গে যাইবো গা, সেবা হাতে টান দেন।
অনেক বড় মাছ ছিল মাছটা, আসলে প্রেসার দিলে মাছটা এদিকে আসা পড়তো। বললাম আমি ওদিকে বাজ না আছে,
মাছটা বাজার সাথে সাথে চিপা আঙ্গায়া খার হইয়া ডাইরেক্ট একদম বলল লাগে, যাতে তলবা না গুনতে দিতারে।
বললে লইতো পানি দিল ভাই।
হ্যাঁ, লুজ পাইছে দিকে কামটা বানাইছে।
কই মানে সিবাসিন কই ওনা আইস কই হলে।
আরে মেলা বাজনি তো, এটা তো বাজে হেরে হেরে তো হেরে তো।
হ্যাঁ, এই মাছ,
ছেড়ে দেন ছেড়ে দেন, কাম হবো না।
এই মাছটা সকাল তেমন করতো।
ও
কালাটা না? হ্যাঁ, কালা
বড় আছে, অনেক বড় চিংড়ি মাছটা ঘুরতেছে খালি এই মুড়ি দিয়েই।
মোটা
আঙ্গুলের মতো মোটা। এই আই হ্যাঁ, মেলা মাছ আয় দেবো তো শিবলাল লইলে তোমার ফোন দিলে ফালা হেরে ভাই, এবার ফালা হেরে তল ফালা হেরে খাওয়ান দিলে তো বলে
সর্বশেষ মাছটা ছেড়ে দেওয়ার চেষ্টা চলতেছে। আসলে অনেক পানি থাকার কারণে আসলে ডুব দেওয়া সম্ভব না, আর অনেক সুতা বসে ওখানে ছিঁড়ে রয়েছে, ডুব দিলে দুর্ঘটনা ঘটতে পারে।
শিবলাল লইলে আনতে কেমন ভাই,
শরীরের মধ্যে কোনো বসে বিঁধে পড়লে আসলে ওঠা যাবে না, দুর্ঘটনার শিকার হতে পারে, এই জন্য আসলে নামা হবে না।
এতক্ষণ টানলে মাছ খায়
আয় পড়েন,
পুরো হতো নাকি রে
সুতাটা কম হইতো, মন থেকে ছেড়ে দিতেন।
আর সুতাটা কারা ভাড়ান দিয়েছি রুই।
হ্যাঁ কি করবেন, সুতাটাই বাঁচাইন না। আফসোস, আজকে অনেকগুলো বড় মাছ ছুটে গেল এই পয়েন্ট থেকে,
লঙ্গি ধরে টান দিছি, মানুষের গোড়া দেখতে লাগবো, তারপরে
আরে গান সাথে টান দাও।
কাউন্টার কাটার পাও নাই। হ্যাঁ,
গোড়া তো যাইবে নাই মনে হয়।
মাছটা অন্যকে পেঁচ দিছে মেলাডি, একটা বাড়াইছে, বাড়াই আবার গে বাড়াই ঢুকছে, আবার বাড়াইছে, আবার গে ঢুকছে, তিনবারের সময় গিয়া ঠিক মতো বাজাইছে।
এই এই খোলা নামাইতেছে পানি।
কিচ্ছু করার নাই।
হ্যাঁ।